এই প্রথম ভারত থেকে আনা হলো বুলেট প্রুফ 11টি সামরিক যান। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওটির সাথে থাকুন আমাদের। সামরিক শক্তিকে আরো শক্তিশালী করতে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ভারত থেকে এই প্রথম মাইন প্রোটেক্টেড 11টি সামরিক যান আমদানি করা হয়েছে, যার আনুমানিক মূল্য 46 কোটি বলে জানান বন্দর সংশ্লিষ্টরা। বাংলাদেশ ও ভারতের মধ্যে রয়েছে সৌহার্দ্য সম্প্রীতি। বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারত থেকে আনা হলো এই সামরিক যান। মঙ্গলবার সন্ধ্যা 7:30টার দিকে ভারতের পেট্রাপোল বন্দর দিয়ে এসব সামরিক যানগুলো বেনাপোল বন্দরে প্রবেশ করে। বুধবার বিকেলের দিকে সামরিক যানগুলো বেনাপোল বন্দর থেকে খালাস করে পাঠানো হয় ঢাকার উদ্দেশ্যে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ডিরেক্টর জেনারেল ডিফেন্স পারভেজ এসব সামরিক যান আমদানি করেছে। রপ্তানিকারক প্রতিষ্ঠান ভারতের টাটা অ্যাডভান্সেড সিস্টেমস লিমিটেড। এই চালানে সামরিক যানগুলো আমদানি মূল্য দেখানো হয়েছে 38,05,039 US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 46 কোটি টাকা বলে বন্দর ও কাস্টম সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে। যানবাহনগুলো সেনাবাহিনীর সামরিক শক্তি বৃদ্ধির জন্য আনা হয়েছে, যা সম্পূর্ণ বুলেট প্রুফ। এই প্রথম বেনাপোল বন্দরে এ ধরনের সামরিক যান বাংলাদেশে আমদানি করা হলো। বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে প্রকাশিত সামরিক সরঞ্জামের তালিকায় তথ্য মতে দেশে এর আগে মোট 205টি mine resistance ambulance protective ambush protective যান ক্রয় করা হয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীর সরঞ্জামের তালিকায় দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 50, দক্ষিণ আফ্রিকা থেকে 44 এবং কানাডা থেকে 44 মাইন রেজিস্ট্যান্ট অ্যাম্বুশ প্রটেক্টেড যান কেনা হয়। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2024 অনুযায়ী সামরিক শক্তিকে বাংলাদেশের 37তম বলে উল্লেখ করা হয়েছে। ঢাকায় এয়ার লজিস্টিক নামের একটি C&F প্রতিষ্ঠান সামরিক যানগুলো বেনাপোল কাস্টমস বন্দর থেকে প্রয়োজনীয় কাগজপত্র এবং আনুষ্ঠানিকতা শেষে বিকাল 4টার দিকে খালাস করেছে বলে সংশ্লিষ্ট দপ্তর জানিয়েছে। ওই প্রতিষ্ঠান বেনাপোল অফিসের প্রতিনিধি বাবু বলেন, সম্পূর্ণ শুল্কমুক্ত কোটায় এই 11টি সামরিক যানগুলো খালাস করে সেনাবাহিনীর কর্মকর্তারা ঢাকার সেনানিবাসে নিয়ে যাওয়ার জন্য রওনা দিয়েছেন। বেনাপোল বন্দর পরিচালক রেজাউল করিম জানান, আমদানি করা এসব সামরিক যানগুলো বন্দরের হেফাজতে রাখা ছিল। কাগজপত্রের আনুষ্ঠানিকতা শেষে বুধবার বিকেলে খালাস করে নিয়ে যাওয়া হয়েছে। দ্রুত খালাসে বন্দর কর্তৃপক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হয়েছে বলে জানিয়েছেন বন্দর পরিচালক। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।